শুনবো আসলে কি কি এখানে পাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো আপু, আপনাদের কেমন ফিল হচ্ছে আপনারা শো স্টপারের এই যে যে এক্সিবিশনে আসলেন ঈদ গালাতে, কেমন লাগছে?
উম ভালোই লাগছে। <chuckles> আরো মানুষ আসলে আরো বেশি ভালো লাগতো।
আজকে যেহেতু ফার্স্ট ডে, তারপরেও আপনাদের আমার কেন যেন মনে হচ্ছে টাইমিংটা একটু যদি আরো বাড়তো, আরো মানুষ আসতে পারতো।
আরো হ্যাঁ, ফার্স্ট ডে অনেকেই। এ হ্যাঁ, হ্যাঁ।
তো সেল নিয়ে কি আপনারা স্যাটিসফাই?
আ মোটামুটি। <chuckles> হয়তো মানুষ বেশি হলে আরো হয়তো সেলিং ভালো হতো।
আরো ভালো হতো। তো আপুদের ড্রিম হাউস ক্লোথ অ্যান্ড অ্যাক্সেসরিজের যাত্রাটা কত দিনের?
হ্যাঁ। আমি একেবারেই নিউ এই লাইনে।
একদম নিউ।
একেবারেই নিউ বলতে গেলে আমার পেজ ওইভাবে রানিং ও এখনো করিনি।
আচ্ছা,
মেলার পর আরকি পেজের উপর।
ওকে। সো মেলাতে কিন্তু আসলে একটা কানেক্টিভিটি বাড়ে, মানুষের সাথে পরিচিতি আসে।
হুম, এজন্যই মেলাতে আসা, হ্যাঁ। <chuckles>
ওকে, সো সবাই কিন্তু নতুনদের পাশে থাকতে হবে। এবং আপু কি কি নিয়ে কাজ করছেন বা
এখানে আমি স্টিচ, আনস্টিচ, সেমি স্টিচ সব ধরনের সালোয়ার কামিজ আছে। আপনার আনস্টিচগুলো এই আটশো থেকে পঁচিশশোর মধ্যে। আর স্টিচগুলো হচ্ছে বারোশো থেকে তিন হাজারের মধ্যে, যেমন এইটাই তিন হাজার পার্টি ওয়্যার। আর হিজাব আছে আমার কাছে, দেশি হিজাবও আছে, চায়না হিজাবও আছে, সব রকম রেঞ্জেরই আছে।
আচ্ছা,
কিছু অ্যাসেসরিজ আছে, আংটি, কানের দুল, সিটি গোল্ডের চুড়ি, আর বাচ্চাদের কিছু খেলনা, কসমেটিক্স। এই
নিজের এই প্ল্যাটফর্মটাকে, এই ব্র্যান্ডটাকে কত দূর নিয়ে যাওয়ার ইচ্ছা?
ইচ্ছা তো আছে সবারই, সবারই ইচ্ছা থাকে অনেক দূর নিয়ে যাওয়ার ইচ্ছা। এখন আপনাদের সহায়তার আল্লাহর ইচ্ছা যদি থাকে তাহলে হয়তো।
ইনশাআল্লাহ। বাই প্রফেশন কি আপু অন্য কিছু কোথাও ছিলেন?
জি, আমি ডক্টর, আমি আছি ন্যাশনাল মেডিকেল কলেজে লেকচারার হিসেবে। এটা জাস্ট শখের বশে আসা, শখের বশে এসে দেখি ভালোই লাগছে।
ওকে, তারপরে একজন ডক্টর
তারপর জানি না এখনো আর কি কত দূর যেতে পারবো।
দুইটা জায়গায় একসাথে মেনটেন করা কি একটু টাফ হবে না?
অনেক হার্ড, অনেক তিনটা জায়গা।
অনেক।
আমি একজন বাচ্চার মা, ফ্যামিলিও একটা আছে।
এটা কিন্তু একটা ফার্স্ট জায়গা।
এই যে আমার ছোট বেবিও আছে, কোথাও যেন বসে।
আপু কিন্তু প্রথমত একজন মা, তারপর ওয়াও, হাই, কেমন আছো?
এই যে আমার বেবি। <chuckles> ভালো আছি।
তোমার নাম কি মা?
আমার নামটা আফিয়া রহমান।
আফিয়া রহমান, সো সুইট মা। সো একটা বাচ্চাকে নিয়ে একজন উদ্যোক্তা প্লাস উনি ডক্টর, নিজেকে কত দিকে ডাইভার্ট করে তারপরে এখানে আসা, আমরা তো আপনাকে পেয়ে ধন্য।
আমরাও ধন্য, দোয়া করবেন। <chuckles>
অবশ্যই আপু, এবং আমি চাই যে আপু অনেক দূর এগিয়ে যাক, সাথে সাথে খুব ভালো একজন ডক্টর হয়েও থাকুক। Thank you আপু।
Thank you.